প্রেশার কুকারে প্রথমবারের মতো রান্না করছি, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করি। আর আজকের রান্নাটা হচ্ছে লেয়ার মুরগি। কীভাবে আমি পুরো রান্নাটা শেষ করি এবং কি কীভাবে রান্নাটা করলাম সেটাই আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব। তাহলে চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখন আমরা সব রান্নাবান্না আমি সরিষার তেলেই করে থাকি। পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল নিয়ে নিলাম, যেহেতু লেয়ার মুরগিতে হচ্ছে তেলটা ছাড়ে, সে কারণে তেলের পরিমাণটা আমি একটু কমিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এটা ভালো মতো ভাজা ভাজা করে নেব। একটু লালচে কালার হয়ে আসলে এর মধ্যে আমি অন্যান্য যে গুঁড়ো মশলা, আদা রসুন, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিচ্ছি। আমার ঝাল অনুসারে হচ্ছে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। মানে শুকনো যে উপকরণগুলো, গুঁড়া মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর জিরা গুঁড়াটা কিন্তু এখানে আমি ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করেছি। মশলাগুলোকে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে পানি দিয়ে সুন্দর মতো এটা আমি হচ্ছে কষিয়ে নেব। এখানে আমি এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এই মশলাকে ভালো মতো কষিয়ে নেব। তারপরে এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা দারচিনি এবং দুইটা এলাচ দিয়ে এটাও মশলার সাথে ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে একটা লেয়ার মুরগি আছে। আর লেয়ার মুরগিটা যেহেতু শক্ত, সেজন্য প্রেশার কুকারে রান্না করাটাই নাকি ঠিক। এটার মধ্যে রান্না করলে কি হয়, তাড়াতাড়ি করে হচ্ছে সেদ্ধ হয়ে যায়, রান্না হয়ে যায়। সেজন্য লেয়ার মুরগিটা সচরাচর সবাই প্রেশার কুকারে রান্না করার চেষ্টা করে বা করে থাকে। তো আমি আরেকটু পানি দিয়ে এটা এখন আমি এটার ঢাকনাটা আমি লাগিয়ে দিব। আমি আপাতত অল্প একটুই পানি দিলাম, মানে হচ্ছে এক মগ পানি দিয়ে যদি পরিমাণ পরে লাগে সেক্ষেত্রে আমি আবার দেবো, কারণ হচ্ছে এটা আমার প্রথমবারের রান্না, পরিমাণটা আমার বুঝতে একটু সময় লাগবে। সেজন্য আমি আপাতত এক মগ পানি দিয়ে এটা ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এবং চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে ফুলেই আছে, মানে ফুল আছে। এখন আমি এটা একটা সিটি দিয়ে নিব। এই যে এরকমভাবে হচ্ছে সিটি উঠে গেলে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিব। আর যেহেতু এটা আমার প্রথমবারের রান্না, অনেক কিছু এখনও এটা হচ্ছে পরিমাণ বা হচ্ছে সময়টা আমার অনেক কিছু এখনও জানা বাকি আছে।
চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি আমি আরেকটা কিছুক্ষণ রাখছি। আর তখন আমি আলু আর কাঁচামরিচটা দিয়ে দিব।
করতে করতে আসলে ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে। তো এভাবে করে আমার হচ্ছে আমি এখন ঢাকনাটা খুলে নিব এবং দেখব যে কতটুকু পানি আছে কি না। এই জন্য আমি চুলাটা এখন বন্ধ করে দিয়ে আমি ঢাকনা থেকে যে উপরেরটা আছে সেটা এখন আমি হচ্ছে এটাতে সব বাষ্পগুলো বের করে নিচ্ছি।
আর পুরোপুরি বাষ্প না বের হলে কিন্তু ঢাকনাটা খুলে না। যারা নতুন আছেন আমার মতো তাদের জন্যই আমার টিপসটা। আমি প্রথম দিকে হচ্ছে ভাবছিলাম যে ঢাকনাটা খুলছে না কেন, পরবর্তীতে আমি দেখলাম যে মানে হচ্ছে জিজ্ঞেস করলাম বরকে যে এটা ঢাকনাটা তো খুলছে না, পরে আমার বর বলল পুরোটা বাষ্প যত পর্যন্ত না বের হবে তত পর্যন্ত ঢাকনা খুলবে না। তো আমারও একটু হাসিও পেলো যে আমি অপেক্ষা করছিলাম ঢাকনা খুলছে না কেন এতক্ষণ অযথাই। তো এখন দেখতে পাচ্ছেন কতটুকু পানি আছে, পানি আরও লাগবে কারণ মাংসটা এখনও গলেনি। এখন আমি এর মধ্যে আলু এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যারা আলু পছন্দ করেন না লেয়ারের সাথে তারা আলুটা না দিতেও পারেন।
লবণ দিয়েছি, আলু
এর মধ্যে আমি আরেকটু লবণ দিলাম, যেহেতু লবণটা কম হয়েছে। তার মধ্যে আমি আরও এক মগ পানি দিয়ে দিলাম এবং ঢাকনাটা ঢেকে এখন মিডিয়াম আছে এটা আমি রান্না করে নেব।
দেবো। দিয়েছি। এখন এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা রান্না করে নেব।
আমি আরও পরবর্তীতে আরও দুইটা শীষ দিয়ে নিয়েছি। দুইটা শীষের পর হচ্ছে আমি ঢাকনাটা তুলে দেখলাম যে আলুটাও গলেছে, মাংসটাও গলে গেছে। আপনারা যদি আরেকটু ভুনা ভুনা খেতে চান সেক্ষেত্রে এটা আরও একটু চুলায় রেখে কষিয়ে নিতে পারেন, মানে হচ্ছে এটা ঢেলে আপনারা কড়াইতে এটা সুন্দর মতো আরেকটু কষিয়ে নিতে পারেন বা হচ্ছে পানিটা একটু শুকিয়ে নিতে পারেন আর কি। তো আমি আর পানিটা শুকাবো না, এরকম ঝোলঝোলে রাখবো। আমার রান্নাটা শেষ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার প্রথমবারের রান্না খুবই ভালো হয়েছে। প্রেশার কুকারে এক্সপিরিয়েন্সটা আসলেই ভালো, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো যারা ভাবছেন প্রেশার কুকারে রান্না করুন বা কিনবেন, অবশ্যই তারা কিনে নেবেন, কারণ এটাতে রান্না করা আসলে খুব সহজ এবং সময় খুবই কম লাগে।